এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাঁতরে কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এতটুকু ভরসা পেলে সেই ডিঙাবো এই কারার প্রাচীর ছুটে যাবো নগরাজ্য পাতাল পুরীতে কিংবা বোমারু বিমানোর যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে কাটা ডেঙাবো সহজে লোকলজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার কেউ মেলায় একবারে দেখতে পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব আমি আবলীল ক্রমে পাড়ি দেবো তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না